জামালপুরে ভটভটি চালক শাহীন হত্যার বিচারের দাবিতে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল। জামালপুর থেকে আবুল কাশেমের তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী, আপনারা দেখছেন I one TV. সোমবার দুপুরে শহরের জঙ্গলপাড়া বোর্ডঘর এলাকায় সংবাদ সম্মেলন করে নিহত শাহীনের পরিবার। সংবাদ সম্মেলনে শাহীনের স্ত্রী জরিনা বেগম, তার দুই ছেলে আশিকুর রহমান জয় ও মনির হাসান মনি বক্তব্য রাখেন। এ সময় লিখিত বক্তব্যে অভিযোগ করা হয়, পৌর এলাকার নাছিরপুর গ্রামের শাহীন ভটভটি চালিয়ে জীবিকা নির্বাহ করে আসছিল, কিন্তু গত পাঁচ মাস আগে পার্শ্ববর্তী লাঙ্গলজোড়া এলাকার পুলিশের এসআই লুৎফর ও তার ভাই ফরহাদের দুইটি গরু চুরি হলে তারা ভটভটি চালক শাহীনকে সন্দেহ করে এবং গরুর দাম বাবদ সাত লক্ষ টাকা দাবি করে, অন্যথা তাকে হত্যার হুমকি দেয়। একাধিকবার পুলিশ ও ডিবি শাহীনকে খুঁজতে তার বাড়িতে গেলে ভয়ে শাহীন বাড়ি ছেড়ে অন্যত্র অবস্থান করে। গত আঠারোই মার্চ সকালে মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়নের বাজিতের পাড়া এলাকা থেকে মুখ থেতলানো ও শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন সহ শাহীনের মরদেহ উদ্ধার করে পুলিশ। তার এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। এই ঘটনায় নিহতের স্ত্রী জরিনা বেগম মাদারগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। সংবাদ সম্মেলনের আগে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী বিক্ষোভ মিছিল করে।
গাড়ি নিয়ে যাই তখন আমাদের বলে, তোর বাবাকে পেলে আমরা মেরে ফেলবো, তোর বাবাকে যখনই পাবো তখনই জবাই করবো। তো আমারেও কয়েকদিন মারছে তার ছোট ভাই, আমারে আমারে কয়েকটা কিল ঘুষি দিছে, আমি কিছু বলি নাই। ফরহাদ আমার কিল ঘুষি দিছে, আমি কিচ্ছু বলি নাই। তারপরে অনেকদিন চলে গেল, তিন চার মাস হয়ে গেল। তো হঠাৎ করে আমি আর আমার ভাই গাড়ি নিয়ে গেছি, তো শুনতে পেলাম আমার বাবা নাকি মারা গেছে। তখন আসলাম, আসার পরে তখন সব কিছু ফেসবুকের মাধ্যমে দেখলাম, দেখার পরে দেখলাম আমার বাবা মরে নাই, আমার বাবাকে হত্যা করা হয়েছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।